এই কলিযুগে আমাদের প্রধান যজ্ঞ হচ্ছে হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তন করলে আমাদের সবার মুক্তি হয়ে যাবে। আর ভগবান আমাদের ছোটখাটো কিছু জিনিস নিয়ে এসেছেন, সে জিনিসগুলোকে যদি আমরা সেবা পূজা করি, এখানে আমাদের মুক্তি লাভ হবে। তো ভাগবতী কথা আস্বাদন করতে হলে আমাদের ভক্তির প্রয়োজন। ভক্তি ছাড়া কোনো কিছু আস্বাদন করা যায় না। যেমন দেখেন একটি উদাহরণ, একটি ফুল গাছের মধ্যে যদি বেশি ফুল ধরে, তখন ওই বৃক্ষটা ফুলের ভারে নত হয়ে যায়। হরিবল। একটা ফল গাছে যখন ফল ধরে, ওই ফল গাছটাও ফলের ভারে নত হয়ে যায়। মণ্ডলী, এমন এক ভক্ত যিনি জ্ঞানে তাকেও আমাদের নত হইতে হয় ভক্তের কাছে। তো আমি যে প্রথম গীতা শুরুর পূর্বে বলেছিলাম হরিদাসের কথা, ওই হরিদাসও একজন গুণান্বিত ব্যক্তি। ওই হরিদাস আমাদেরকে, আমাদের এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন। ওই হরিদাসই সবচেয়ে বেশি নাম নিয়েছেন। প্রতিদিন 3 লক্ষ নাম জপ করতেন। ওনার হিসাব ছিল এক মাসে যেন 1 কোটি নাম জপ করা যায়। এই যে হরির নাম, প্রতিটা যুগে হরির নাম করতে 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 কঠিন ছিল, হরির নাম ছিল কঠিন, কিন্তু কলিযুগে শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু ওইটাকে একদম সহজ করে নিয়েছেন। অনর্পিতং চরিং চিরাৎ করুণা বৈতন্য কৌল। কলির যুগের জন্য এমন একটি জিনিস তিনি তিনটি যুগ থেকে উত্তোলিত করতে করতে এমন মধুময় একটি হরিনাম রেখেছেন যে ওই কলির পাপী তাপী যেন আস্বাদন করতে পারেনি। তাই গৌর হরিবল। এই নামাভাসের কারণে এমন এক ভক্ত মুক্তি লাভ করেছেন। আপনারা প্রত্যেকেই বিভিন্ন ভাগবত আসরে শুনেন, অজামিল, ছেলের নাম রাখছিল নারায়ণ। ওই নামাভাসে মুক্তি পেয়েছিল, আপনারা জানেন, ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রের পিতা দশরথ। ওই নামাভাসে মুক্তি পেয়েছিল সত্যভামা, নাম শুনেছেন, তিনি নারদকে এমন জিনিস দান করেছিলেন, যে জিনিস দান করার পর ওই জিনিস সম্পর্কে পরীক্ষা হয়েছিল। কৃষ্ণকে দান করেছিলেন, হরিবল। আর ওই কলিযুগে কি করেছেন, ওই তিনটা যুগের যে মহিমা, ওই মহিমাটারে একত্রিত করে আমার শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু ওইটাকে কলিয়ত জীবকে বুঝাচ্ছেন। ওই তিন যুগের কথা বুঝিয়ে কলিযুগে এসেছেন। তো প্রথম আমি বলি, অজামিল কিভাবে মুক্তি পেল। অজামিল একজন শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ ছিল, কিন্তু একজন কুলটা নারীর প্রভাবে পড়ে অজামিল তার সর্বস্ব ত্যাগ করেছে, স্বস্ত্রীকে ত্যাগ করেছে। যে স্ত্রীটা এসেছিল অজামিলের সংসারে সংসার করে, ধর্ম রক্ষা করবে, কিন্তু অজামিল সেইটাকে পরিত্যাগ করলো। একটা কুলটা নারীর প্রভাবে পড়ে ওই সেই নারীর সহিত জীবনযাপন করে কয়েক পুত্রের পিতা হলো অজামিল। হরিবল। এই অজামিল যখন তার মুমূর্ষকাল আসলো, প্রত্যেকের এমন একটি সময় আসে, ওই সময়ে কিন্তু আমরা গোবিন্দ ভজন থেকে দূরে সরে চলে যাই। বর্তমান যে সংসারে আমরা পিতামাতা হয়েছি, পিতামাতা হচ্ছেন আদি গুরু। পিতার মন্ত্রে বলা হয়েছে, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তপ, পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। চিন্তা করেন ওই শ্লোকটাতে কি বলা হয়েছে, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ, পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। যদি পিতা সন্তুষ্ট হন, এত পূজা টুজা লাগবে না মা, ভগবান এমনিতেই সন্তুষ্ট হয়ে যান। হরিবল। এইদিকে দেখেন আদি মাতা, মাতা জননী ধরত্রী দয়াদ্র হৃদয়া সতী দেবীভ্য রমণী স্রষ্টা নির্দোষা সর্বহারিণী। মাতা, আদি মাতা আদি পিতা, আর সবার আমরা একজন আদি মাতা আদি পিতা আছেন। জানেন সবার আদি মাতা আদি পিতা মনু এবং শতরূপা। আর আমাদের আদি পিতা মাতা হচ্ছেন নিজ, যার ঔরসে আমাদের জন্ম হয়েছে, মাতৃগর্ভে ছিলাম, কার কারণে মাতৃগর্ভে গঠন হলো, ওই তারা হচ্ছেন আমাদের আদি পিতামাতা। এখন বর্তমান কলিযুগে আদি পিতামাতার কোনো মূল্য নাই। হরিবল। এখন যদি একজন সাধু সন্ত আপনার বাড়িতে আগমন করেন, সুন্দর একটি গলায় মালা পরিধান করে, দাদার সঙ্গে তিলক পরিধান করে আসেন, আপনি সাধুকে খুব সুন্দর করে সেবা পূজা করবেন, কিন্তু পিতামাতাকে সেবা করতেছেন না। পিতামাতা যদি সন্তুষ্ট হন, আমার অনাদির আদি গোবিন্দ সন্তুষ্ট হয়ে যান। দ্বিতীয় নম্বর হচ্ছে, পিতামাতা একটি সন্তানকে সুশৃঙ্খল সুপন্থা দিয়ে যদি গড়ে তুলে, তখন ওই পিতামাতাই ওই সন্তানকে একজন শ্রীগুরুর চরণাশ্রিত করে দেয়। হরিবল। যদি শ্রীগুরুর চরণাশ্রিত আমরা না হই, তাহলে ভগবত প্রাপ্তি হয় না, কিন্তু অদীক্ষিত অবস্থায় কোনো ভগবান প্রাপ্তি ঘটে না। যত মুনি ঋষি যোগী আছেন, সবাই একজন গুরুর সান্নিধ্য লাভ করেছেন। আমার শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু দীক্ষা নিয়েছেন ঈশ্বরপুরীর কাছে, আর সন্ন্যাস নিয়েছেন কেশব ভারতীর কাছে। কখন তিনি সন্ন্যাস নিলেন, আর কেনই বা তিনি সন্ন্যাসের প্রয়োজন? কারণ ওই যে ভগবান ভক্তের অধীন, ভগবান ভক্তের দুর্দশা দেখে সব কিছু দৈন্যতার সহিত সব কিছু, আমার বলতে কোনো কিছু নাই, হে গোবিন্দ, আমি তোমাকে সব কিছু সমর্পণ করেছি, আমি শূন্য হস্তে ওই ধরায় এসে নাম বিতরণ করতেছি। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিদাস কি করতেন? এমন একটি কুটিরে বসে 3 লক্ষ নাম প্রতিদিন জপ করতেন। ওই যে হরিদাস, হরিদাস ছিলেন যবন হরিদাস, কেউ বলে ব্রাহ্মণ সন্তান আর কেউ বলে একজন মুসলিমের সন্তান। কিন্তু হরিগত প্রাণ, হরিগত চিত্ত, কোথায় হরি? অন্তর্যামী হরি আমাদের অন্তরে থাকেন। আমরা অন্তরে যাই কিছু ধারণা করি, গোবিন্দ লাভ করি। হরিবল। এই হরিদাস এমন পরিশ্রম, এত কষ্ট, কেউ নেই, তার সঙ্গের সাথী কেউ নেই, পিতার সাথেও পরিচয় নেই, মাতার সাথেও পরিচয় নেই, পরিচয় হয়েছে একজন বিধর্মী একজন লোকের সাথে। হরিবল। হরিদাসের এমন এক সময়, এমন এক ক্ষণে জন্ম হয়েছিল গণ্ডযুগে। হরিবল। কোন সন্তানের যদি গণ্ডযুগে জন্ম লাভ করে, তার মাতৃহারা পিতৃহারা হয়। হরিদাস এমন একটি যুগে জন্মগ্রহণ করলেন, জন্মের পরেই তার পিতামাতা মৃত্যুবরণ করলেন। হরিবল। একটা সন্তানের পিতামাতা যখন মৃত্যুবরণ করে, তখন সে কিন্তু সংসারের কোনো কিছু বোঝে না, এক স্থানে তাকে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে সে কিন্তু বড় হয়, ক্রমান্বয়ে বড় হয়। তখন তার জ্ঞান প্রস্ফুটিত হয়। জ্ঞান প্রস্ফুটিত হলে সে একটি সৎ পন্থা অবলম্বন করে যে কোন পথ আমি ধরলে এই সংসার সাগর উত্তীর্ণ হইতে পারবো। এই সংসার সমুদ্র উত্তীর্ণ হতে হলে আমাদের কঠিন পরিশ্রম করতে হয় না, অল্প কিছুতে হয়ে যায়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, এই তুলসী দেবী সম্পর্কে অনেক কাহিনী আছে, বলার সময় কিন্তু নাই, আমার মনের মধ্যে আছে কিন্তু বলার সময় নাই, আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি। এখন ওই হরিদাস কি করলেন? হরিদাস সব কিছু ছেড়ে হরিগত প্রাণ, হরিগত চিত্ত, কোথায় হরি কাঙ্গালের ঠাকুর, একবার আমাকে কৃপা করো, আমার তো এই জগতের বুকে কেউ নাই, মাতৃহারা পিতৃহারা, অন্যের গৃহে পালিত হলাম, অন্যের জিনিস আমি চড়ালাম, আমার তো এই লাঞ্ছনা শেষ নাই প্রভু, একটু ভুল হলে আমার এই দেহের মধ্যেও অনেক আঘাত পড়ে প্রভু, তুমি যাই আঘাত দাও আমি সহ্য করব, কিন্তু অন্যের আঘাত আমি সহ্য করতে পারবো না। এই বলে আর্তনাদ করেছিলেন। ভক্তের অধীন ভগবান, ভক্তের হৃদয়ে ভগবানের বাস। ওই ভগবান হরিদাসকে দেখা দিলেন। গভীর ঘুমে আচ্ছন্ন একজন মানুষ যদি নিদ্রিত থাকে, গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, তাকে যদি কৃষ্ণ কথা বলেন সে শ্রবণ করবে না। কিন্তু এমন এক ব্যক্তি এমন গভীর ঘুমে আচ্ছন্ন, যে ঘুমে অনাদিরাদি গোবিন্দের সাথে কথোপকথন কথাবার্তা চলতেছে, কি করতে হবে, কোথায় যেতে হবে, কোথায় গেলে পাবে।
একটি গানে বলছে না, আমি কোথায় পাবো তারে, আমি আমার মনের মানুষ জেরে। মনের মানুষ কি একজন প্রেমিক? না, প্রেম না ছাড়া কিন্তু ভালোবাসা হয় না। এখানে যে আমরা ভক্তগণ বসেছি, আমাদের একটি প্রেম আস্বাদন করতে হবে। যদি প্রেম আস্বাদন হয় না, এখানে ভাগবত পাঠও কিন্তু সার্থক হবে না। হরি বল।
হরি বল।
আমাদের প্রেম থাকতে হবে, একটা সংসারের মধ্যে প্রেম থাকতে হবে। সংসারের সংসারী যদি হয়ে যান, তাহলে গোবিন্দ লাভ হবে না। সবকিছু বর্জন দিতে হবে, আমার বলতে কোনো কিছু রাখতে পারবে না। প্রত্যেকের, আমি যে এখানে বসেছি, আমিও আমার আমার করতেছি, কিন্তু ভগবানকে যদি আমি এমন এক সময় ভগবানকে যদি কোনো কিছু অর্পণ করতে না পারি, তাহলে আমার আমার করে লাভ হবে না। যিনি ত্রাণকর্তা, যিনি উদ্ধারকর্তা, তিনি আমাদেরকে উদ্ধার করবেন না। হরিদাস সর্বস্ব ত্যাগ করে হরি নামে মত্ত হয়ে প্রতিদিন 3 লক্ষ নাম জপ করেন। আর নামের গুণে পাষাণ গলে, কত ভক্তের হৃদয় গলে। এমন সুন্দর চেহারা, একটা বালকের মতো দেখতে লাগে। কি সুন্দর সদাচারী কৃষ্ণ নাম, 3 লক্ষ নাম জপ করেন। কিন্তু সেই যুগেও কিছু দুর্ধর্ষ ব্যক্তি ছিল, ওই হরিনামগুলা পছন্দ করতেন না। ব্রাহ্মণ সমাজ ছিল, ব্রাহ্মণ সমাজ ওইগুলা পছন্দ করতেন না। তখন ওনাকে অনেক ধিক্কার দিতেন, ওরে বাবা, কোথায় যে একটা বিধর্মী লোক এসে আর কি হরিনাম করতেছে, একটা ভণ্ড লোক, একটা হয়তো চোরও হতে পারে, বিভিন্নভাবে বিভিন্ন জন মন্তব্য করতেছেন। কিন্তু হরিদাসকে তো আর নাম থেকে সরানো যাচ্ছে না। হরিদাস অহর্নিশি নাম করতে আছেন। তাই ওই নামকে ব্যাঘাত ঘটানো যাবে না। হরিদাসের মনে একটি দৃঢ় সংকল্প, আমি মরে যেতে পারি প্রভু, কিন্তু তোমার নাম নিয়ে মরব, নামকে আমি আঘাত দিতে পারবো না। তাই হরিদাসকে বিভিন্নভাবে লাঞ্ছনা গঞ্জনা করা হয়েছে, কিন্তু হরিদাসকে ওই নাম থেকে আর অন্য পথে নেওয়া গেল না। এভাবে অনেক ভক্তের বাস আছে, আপনারা শুনেছেন ভক্ত প্রহ্লাদ, পিতা দস্যু, কিন্তু পুত্র কিন্তু হরিপরায়ণ। রাজা দশরথ, একটা রাজ্যের রাজা, অযোধ্যার রাজা, রামের পিতা দশরথ, তিনি একজন ভক্ত, ওনাকেও কিন্তু কষ্ট ভোগ করতে হয়েছে। হরিবল। আর কষ্ট থেকে মুক্তি লাভও করছেন। ওই অন্ধমুনি ছেলে সিন্ধুমণিকে তিনি দশরথ বধ করেছিলেন, কিন্তু বধ করলে কি হবে, তাও একটা অপরাধ। অজামিল পাপ করছিল, কি পাপ? স্ত্রীকে ত্যাগ করে একটি স্ত্রী গ্রহণ করেছে। দশরথ কি করেছেন? অন্ধমুনির ছেলে সিন্ধুমণিকে বধ করেছেন। এইদিকে হরে কৃষ্ণ। এখন।